আছে ভাই? 30 মিনিট আছেন তাইলে। 30 মিনিটের কম আছি। এখান থেকে আমি তো নদীর পাড়ে এসে বসেছি, আর স্কুলটা তো প্রপারে। এখান থেকে আমার কমও যদি লাগে তাও 5 মিনিট যেতে লাগবে মেয়ের স্কুলের সামনে, যদি কমও লাগে তাও 5 মিনিট লাগবে, বুঝলা? কে কে নতুন আছো একটু লাইক করো, যদিও এটা আমি খুব কম বলি। English type, English type, English type. সবাইকে নিয়ে ছাতার ভিতরে ঢুকে গেছি। <laughs> কথা বলা হয়েছে। বাংলাদেশ আপু, হ্যাঁ ভাইয়া আমি বুঝতে পেরেছি। দিদি তোমার বাবু কোন ক্লাসে পড়ে? ভাইয়া আমার বাবু ক্লাস 1-এ পড়ে, ইংলিশ মিডিয়াম। আপনি কি বিকালে আসেন না? আসি ভাই, সেটাও কয়দিন ধরে হচ্ছে না, মেয়ের পরীক্ষা আর এই যে পয়লা বৈশাখের চৈত্রি মাসের এত ধোয়া মোছা, আর অনেক দিন ধরে আমার সেই বিকেলের লাইফটাও 4-5 দিন হয়ে গেল বন্ধ আছে। আর you are standing there holding an umbrella, আমব্রেলার জন্য হোল্ডিং আর তো বড় হয় না, কি করে হোল্ডিং করব? দেখছো হচ্ছে না, এই হোল্ডিং আমব্রেলা কোথায় পাবো? এটা আর বড় হচ্ছে না, আর হবে না। ওইদিকেই কিন্তু ছায়া আছে, কিন্তু ওই জায়গাটা চলে যেতে পারি অবশ্য। তোমার নাম কি ভাই? ফুটবলার, তোমার নাম ধরেই বলি। শুরুটা যদিও তোমার একটু কেমন ইঙ্গিত ছিল, যাই হোক তুমি আচ্ছা এখন বাই, টাটা, ভালো থাকবেন। যাওয়ার আগে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, পরের লাইভে যেন তুমি আসতে পারো, আমাকে যেন খুব সহজেই খুঁজে পাও। আপু ভাত খাবো। <laughs> এত সকালে ভাত খাইবা? 8টা বাজে তোমার এখানে এখন। এত সকালে ভাত খাবা? খাও। Okay. Is there water there? Do you understand what I am saying? না, আমি এত ইংলিশ তো সেইং বুঝি না। আপনার ওই English saying, you are holding an umbrella because of that, এত ইংলিশ বুঝি না আমি, তো ইংলিশই বুঝি না। আপনার এত আর ও তো কি, আপনি বাংলা করেন না? বাংলার একটু ইংলিশে যদি টাইপ করতেন আমি বুঝতাম। আপনার আমি ইংলিশ টাইপ মতলব ইংলিশ ল্যাঙ্গুয়েজটা না, যেমন আমরা সবসময় বাংলাটাই তো আমি ইংলিশে টাইপিং করি। আর আমার কথায় কষ্ট পেলে, কোন কথায় ভাই? কোন কথায়? আমি কোনো কথা কষ্ট পাই না। তুমি সাবস্ক্রাইব করে যাও, পরে আবার আমার লাইভে আসবা। সেটা। Footballer bye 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 ভাই বাই ভাই। কোন কথায়? কেন কথায়? কোন কথায়? কোন কথায় কষ্ট পাবো? তোমরা খারাপ কিছু বলো নাই ভাই। গরম লাগছে প্রচুর। ও বেটা ভালো হয়ে গেছে নাকি? ভালো হয়ে গেছে। আচ্ছা বাংলা লিখছি, আপনি তো বললেন হিন্দি লিখতে। এ কবে বললাম হিন্দি লিখতে? পাগল হয়ে গেছে। আমি হিন্দি কি কেন লিখতে বলবো? আর ইংলিশ তো ইংলিশ লিখলে বলছেন বাংলায়, তাহলে কোন ভাষা লিখবো? আপনি এখন যেই ভাষা আমি জানি না, বাদ দেন। এখন যেই ভাষায় আপনি দিছেন না, এটারে কি ভাষা বলে? আপনি এই ভাষায় কমেন্ট করেন। এখন যে ভাষায় কমেন্ট করলেন না, আপনি এই ভাষায় কমেন্ট করেন, ঠিক আছে? আমি বাংলাও বুঝি না, হিন্দিও বুঝি না, কারণ আমি আপনাকে বুঝিয়ে বলতে পারি না তো। সেটা হয়তো আমারই ভুল, আমারই ব্যর্থতা। তাই আমি বলছি আচ্ছা গেলাম আমি, নমস্কার। ঠিক আছে, নমস্কার ভাই। আর তোমার নামটা কিন্তু আমি পড়তে পারলাম না। কি? লাওয়ারেন্স হালদার? লাওয়ারেন্স হালদার?